আসসালামু আলাইকুম everyone, welcome to Aliya Kitchen vlogs থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তোমরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকের রেসিপি তোমরা দেখতেই পাচ্ছ কি রেসিপি, রুই মাছ, ব্রকলি আর আলু দিয়ে একটি অসাধারণ মজাদার রেসিপি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আর আমার ভিডিওটি যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি একটা লাইক দিয়ে প্রথমে লাইক দিয়ে শুরু করবে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখছি। তো আমি কড়াইতে তেল নিয়ে নিয়েছি, রুই মাছগুলোকে আমি ভেজে নেব। আর আমার ভিডিও যারা দেখো, যাদের ভালো লাগে তারা অনেক মানে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা মানে আমাকে মূল্যবান মতামত রাখবে, কমেন্টে জানাবে আমাকে যে রেসিপিটি কেমন হয়েছে। তো রুই মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। ভিডিও তো ছাড়তেই পারি না, ছাড়ার মতো সময়ই পাই না, তো যেটুকু পারি সেটুকুই তোমাদের সঙ্গে মানে সামনে তুলে ধরি আর কি। ভিডিও ছাড়ার সময়ই পাই না। তোমরা দেখতেই থাকো। আর দেশ ও দেশের বাইরে যারা দেখছো ভিডিওটি অসংখ্য ধন্যবাদ সবাইকে, অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আর আমার পাশেই থাকবে, ভিডিও যেমনই হোক না কেন সবাই সবার পাশে থাকবে। তো আমি এখানে ব্রকলি আলু মানে ধুয়ে কেটে রেখে দিয়েছিলাম, এগুলোকে এবার ভালোভাবে আমি একটু কষিয়ে নেব।
তো অনেক মানে স্বাদ, ব্রোকলির তো অনেক স্বাদ, অনেকটাই ভালো লাগে। ফুলকপির আলাদা স্বাদ, ব্রোকলির আলাদা স্বাদ। তো আমি এখানে সব মশলাগুলোকে আমি দিয়ে দেবো। একটু ভালোভাবে আমি একটু তেলে ভেজে নিই। এইভাবে মানে আলু আর ফুলকপি কিংবা ব্রোকলি ভাজলে মানে এই যে গ্যাসটা থাকে, গ্যাসটা থাকে না, চলে যায়। ব্রোকলির যে একটা গ্যাস থাকে সেটা মানে চলে যায়। এখানে আমি সব মশলাগুলোকে আমি দিয়ে দিলাম। আমার রেসিপি যাদের ভালো লাগে মানে লাগবে তারা আমার পাশেই থাকবে। আর সব সময় আমার ভিডিওটি মানে সব সময় দেখবে। আমি যেটুকুই পারি তোমাদের সঙ্গে মানে সামনে তুলে ধরি আর কি। আমি ঠিক মতো মানে ভয়েস দিতে পারি না ভালো করে, মানে যখনই সময় পাই মানে একটু ভিডিওটা এডিট করে আমি মানে ভয়েসটা দিই আর কি, মানে থতমত করে আর কি, ওর জন্য ভালো করে ভয়েসটাও দিতে পারি না। আর গ্রামের বাড়ি চারিদিকে মানে সব কিছুর আওয়াজ। হুম, ব্রকলিটা মানে অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে।
কষানো হয়ে এসেছে অনেকটাই, আর কত সুন্দর কালার চলে এসেছে দেখতেই পাচ্ছ তোমরা। আর যারা ভিডিও দেখবে সবাই পুরো ফুল ওয়াচ করে দেখবে, কারণ সবাই সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখলে সবাই সবার ভিডিও ফুল ওয়াচ করবে। হ্যাঁ, এই কারণে মানে ফুল ওয়াচ করে দেখাই ভালো। আমি তো সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখি, আমি কারো ভিডিও আট মিনিট দশ মিনিট বারো মিনিট হলেও আমি দেখি। তো তোমরা সবাই সবার পাশে থাকবে, যে বড় ভিডিও বলে যে স্কিপ করে যাবে দেখবে না, এটা কখনো করবে না, কারণ সবাই সবাইকে সহযোগিতা না করলে আমরা এগোতে পারবো না। তো আমার কষানো হয়ে গিয়েছে, এবার পরিমাণ মতো আমি পানি দিয়ে দিব। এবার ভেজে রাখা রুই মাছগুলোকে আমি দিয়ে দেব। তো যারা ভিডিওটি দেখ মানে প্রথম থেকে শেষ পর্যন্ত মানে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। আমার পাশেই থাকবে। আর আমি সবার ভিডিও দেখি, আমার ভিডিও সবাই দেখবে এটুকু আমি আশা রাখি সবার কাছে। আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে এসেছে। এবার আমি ভাজা গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। কত সুন্দর কালার চলে এসেছে দেখতেই পাচ্ছ, অনেকটাই সুস্বাদু হবে, অনেকটাই খেতে তো অসম্ভব মজার মজার হবে দেখেই মনে হচ্ছে।
তো আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ হয়ে এসেছে। তো দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই পাশে থাকবে, সবাই সুস্থ থাকবে আর আমার পাশেই থাকবে। আর ভিডিওর মধ্যে কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে মানে ক্ষমার দৃষ্টিতে দেখবে। তো আমার হয়ে গিয়েছে এবং আমি একটা বাটিতে পরিবেশন করে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ, অনেকটাই লোভনীয় হয়েছে। তোমরা এইভাবে ট্রাই করবে, দেখবে অনেকটাই সুন্দর হবে। আর ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।